আপনি 1 ঘন্টা পরে আসেন।
প্লিজ ম্যাম, একবার যাই।
বললাম তো আপনাকে, এখন আসতে পারেন।
দেখি ভাই ফাইলটা।
ভাই ভাই দেখি দেখি একটা ছবি তুলি ভাই।
ভাই বুঝলাম না ভাই, এই কি সমস্যা কি আপনাদের?
আরে ভাই ডক্টর কি ওষুধ আছে একটু দেখি না ভাই।
হ্যাঁ দাঁড়ান। আর আপনাদের মতো রিপ্রেজেন্টেটিভ আমাদের মতো রোগীদের জন্য কোনো উপকারে আসেন না, ক্ষতি ছাড়া।
আব্বা আস্তে আস্তে আসো।
আসসালামু আলাইকুম ভাই, ডাক্তার সাহেব কি ভিতরে আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভিতরে আছে। আমি কি ডাক্তার সাহেবের সাথে একটু দেখা করতে পারি?
ভিতরে তো পেশেন্ট আছে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আব্বা বসো এই জায়গায়।
লিটন কে? লিটন?
হ্যাঁ আমি। আব্বা চলো।
শামিম কে? শামিম?
জি আমি।
আসেন।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসুন।
স্যার এই যে রিপোর্টটা।
হ্যাঁ সবই তো ঠিক আছে। আপনি কি ওষুধগুলো নিয়মিত খেয়েছিলেন?
জি স্যার।
আচ্ছা, এখন কি অবস্থা আপনার?
স্যার এখন হচ্ছে ব্যথাটা এখানে করতো তো আগে, এখন এটা উপরে যায়, এই সাইডে প্রচুর ব্যথা করে।
মানে কি এই ব্যথা সহ্য করতে পারেন না আপনি?
না স্যার, অনেক ব্যথা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দুটো টেস্ট করতে দিচ্ছি, টেস্ট দুটো করে রিপোর্টটা দেখিয়ে যাবেন। আর কয়েকটা মেডিসিন দিয়ে দিচ্ছি, আর এই ওষুধগুলো নিয়মিত চলবে, ঠিক আছে?
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আমি একটু ডাক্তার সাহেবের সাথে কথা বলে আসি।
আচ্ছা যান, একটু তাড়াতাড়ি বের হবেন।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাদের কোম্পানির কিছু নতুন মেডিসিন আসছিল, যদি একটু দেখতেন।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ডক্টর সাহেব কি আছে ভিতরে?
জি ভিতরে আছে।
প্লিজ ম্যাম একটু ভিতরে যাই।
এখন যাওয়া যাবে না, ভিতরে পেশেন্ট আছে, আপনি 1 ঘন্টা পরে আসেন।
প্লিজ ম্যাম একবার যাই।
বললাম তো আপনাকে, এখন আসতে পারেন।
আচ্ছা শোনেন, আপনাদের মেডিসিন যদি ভালো হয় আমি অবশ্যই সাজেস্ট করব।
Thank you sir.
Okay
Sir, এই ক্যালেন্ডারটা স্যার।
না না, এগুলি কেন?
এই ক্যালেন্ডারটা এখানে ভালো লাগে, আর এটা বাসার জন্য নিয়ে যাবেন স্যার।
আরে এগুলি দরকার নেই তো।
স্যার সবে তো মাত্র শুরু, আরো আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসুন।
আচ্ছা আসি স্যার। ভাই ভাই
ভাই দেখি দেখি ফাইলটা দেখি ভাই।
আপনারা কারা? কি হইছে ভাই?
আরে দেখি না রে ভাই।
আরে ভাই বুঝলাম না কি সমস্যা।
অসুস্থ রোগী এনে ফাইজলামি করেন না, স্যার।
একটু দাঁড়ান ভাই, প্লিজ একটু দাঁড়ান
ভাই, প্লিজ প্লিজ ফাইলটা একটু দেখি ভাই,
প্লিজ। ভাই দেখি আপনার ফাইলটা দেখি।
ভাই, দেখি দেখি ফাইলটা একটু দেন তো দেখি ভাই।
ভাই ভাই বুঝলাম না ভাই, এই কি সমস্যা কি আপনাদের?
আরে ভাই ডক্টর কি ওষুধ দিছে একটু দেখি না ভাই।
ভাই দেখি একটা ছবি তুলি ভাই।
ভাই দাঁড়ান, ফাইলটা দিচ্ছেন কেন? কি হয়েছে আপনাদের? বুঝি না, হসপিটালের নিচে কি কাজ আপনাদের? আপনাদের কোম্পানি নতুন কোনো ওষুধ বের হলে ডাক্তারের কাছে যাবেন, তাদের কাছে প্রমোশন করবেন, রুগীকে হয়রানি করতেছেন কেন? আপনাদের মতো রিপ্রেজেন্টেটিভের জন্য আজকে ওষুধের দাম বৃদ্ধি, 1 টাকার ওষুধ 5 টাকাতে কিনে খাইতে হয়। বাংলাদেশে 68টা জেলা, আর আপনাদের মতো রিপ্রেজেন্টেটিভ একটা কোম্পানিতে 500 জনের উপরে লোক আছে, এদের বেতন কোত্থেকে দেয়? আমাদের মতো রুগীদের কাছ থেকে নিয়ে আপনাদের বেতন দেয়, আর এতে করে হাসপাতালে ভাবমূর্তি নষ্ট হয়, বদনাম হয়। আর আপনাদের মতো রিপ্রেজেন্টেটিভ আমাদের মতো রোগীদের জন্য কোনো উপকারে আসেন না ক্ষতি ছাড়া। দয়া করে এসব কানামাছি খেলা বন্ধ করুন।
স্যার একটু দাঁড়ান, আপনি তো আপনার কথা বলে গেলেন, আমাদের কথা একটু শুনেন। আমরা এই পড়ালেখা শেষ করে রিপ্রেজেন্টেটিভের চাকরি দিছি। আমরা এই সমাজের সব জায়গায় অবহেলিত। আমরা লিফট উঠতে গেলে ওখানে লেখা রিপ্রেজেন্টেটিভদের লিফট ওঠা নিষেধ। আর আমরা ডক্টরের সাথে দেখা করতে গেলে তার যে পিএস, তার চোখের দিকে তাকানো যায় না, সেও খারাপ ব্যবহার করে। নিচে আসলে যে রোগী যদি ফান্ডি নিয়ে টানাটানি করি, সেও আমাদের সাথে খারাপ ব্যবহার করে। ভাই কোম্পানির যদি আমরা ডে বাই ডে ইনফরমেশন না দেই, স্যার আমাদের মাস শেষে বেতনটা পর্যন্ত আটকে দেয়। আমরা কই যাবো কন?
ভাই আমরা সব জায়গায় অবহেলিত, হাসপাতাল থেকে শুরু করে রুগীরা পর্যন্ত কানাঘুষা করে। আপনারা কি দালাল? লেখাপড়া শেষ করে চাকরি নিয়েছি এই দালাল কথাটি শোনার জন্য। ভাই আমরা সবকিছু জানি, সবকিছু বুঝি, তারপরেও কোম্পানির স্বার্থে আমাদের এটা করতে হয়।
ভাই আপনি আপনার মতো করে বলে গেলেন, আমরা আমাদের মতো করে বলে গেলাম। হয়তো এই সিস্টেমে একদিন চালু থাকবে, হয়তো থাকবে না। ভাই অনেক কিছু বললাম, রাগ করবে না, সরি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। উনি হয়তো ঠিকই বলেছেন, হয়তো বা এই সিস্টেম কখনো বন্ধ হয়ে যাবে, হয়তো বা চালু থাকবে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।